বিদ্যালয়ের শিক্ষকরা নিয়মিত বিদ্যালয়ে দেরি করে আসায় বিদ্যালয়ের পঠন পাঠন বিঘ্নিত। বিদ্যালয়ে নিয়মিত দেরি করে আসার অভিযোগ খাউচাঁদপাড়া বিপি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকের বিরুদ্ধে। স্কুল অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন থেকে স্কুলের প্রধান শিক্ষক গৌরীশঙ্কর বর্মন ও সহকারী শিক্ষক মানিক দাস স্কুল টাইমের অনেক পরে বিদ্যালয়ে আসেন, এতে বিঘ্নিত হচ্ছে স্কুলের পঠন পাঠন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সময় মতো স্কুলে আসলেও নিয়মিত স্কুলে দেরি করে আসছে স্কুলের দুই শিক্ষক, একজন প্রধান শিক্ষক, অন্যজন স্কুলের সহকারী শিক্ষক। এতেই বেজায় ক্ষুব্ধ স্কুলের অভিভাবকরা। অভিভাবকদের বক্তব্য, স্কুলের পাশেই রয়েছে একটি গুরুত্বপূর্ণ পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে সর্বক্ষণ যানবাহন চলাচল করে। ছাত্রছাত্রীরা 10:30টার মধ্যে স্কুলে এসে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে দৌড়ঝাঁপ শুরু করে, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে। অথচ বিদ্যালয়ের শিক্ষকরা 11টা, 11:30টা বেজে গেলেও কখনো দেখা মেলে না। আজকে স্কুলের প্রধান শিক্ষক 11টা 10-এ প্রবেশ করলেন এবং স্কুলের অন্য সহকারী শিক্ষক 11টা 40 মিনিটে স্কুলে প্রবেশ করলেন। এতেই বেজায় ক্ষুব্ধ স্কুলের অভিভাবকরা। এই বিষয়ে ফালাকাটা অরব বিদ্যালয় পরিদর্শক রাজা ভৌমিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, স্কুল অভিভাবকরা যেহেতু অভিযোগ করেছে, এই নিয়ে আমি শিক্ষকদের নিয়ে আলোচনা করব। অন্যদিকে স্কুলের শিক্ষক মানিক দাস আজ 11টা 40 মিনিটে বিদ্যালয়ে প্রবেশ করেছে। তিনি ছুটিতে রয়েছেন কিনা জানতে চাইলে তিনি জানান, স্কুলের শিক্ষক যদি তিনি ছুটিতে থাকতেন তবে লিখিতভাবে জানাতেন, তিনি সেরকম কিছু জানেন না, লিখিতভাবে কিছু জানানো হয়নি, এমনটাই তিনি জানিয়েছেন। আর স্কুলের সহকারী শিক্ষকের ছুটিতে থাকার বিষয়টি জানা নেই বলে জানালেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরী শঙ্কর বর্মন।
মাস্টার?
হ্যাঁ, মাস্টার টাইমের মতন আসে না। আমি ডেলি এসে দেখি কেউ বাচ্চারা এই যে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করে।
এটা বলার পরে স্কুলের
মানে কখন আসে মাস্টার মশাইরা?
এটা 11টা পার হয়ে যায়।
11টা পার হয়ে যায়?
হ্যাঁ, 11টা পার হয়ে যায়।
প্রতিদিন?
প্রতিদিন।
কোন স্কুল এটা?
স্কুলের নামটা আমি জানি না।
খাউচাঁদপাড়া বলো।
কি বলে?
খাউচাঁদপাড়া বিশেষ পর্যায় প্রাথমিক বিদ্যালয়।
মানে এই স্কুলের সমস্যাটা কি একটু বলবেন?
সমস্যা হয়েছে আমার ওই যে মাস্টাররা টাইমের মতন আসুক, বাচ্চাগুলো টাইমের মতন পড়াশোনা করুক। আবার স্কুলের মাস্টারগুলো কিন্তু স্কুলে পড়ায় না।
স্কুলে মাস্টারগুলো স্কুলে পড়ায় না? কি করে স্কুলে?
স্কুলে এখন কি করে এটা অফিসে এখন স্যাররাই জানে, এখন তো আমরা বলতে পারি না। আমি অনেকবার বলছি, স্যারকে বলছি, একটা ওই যে মামা আছে, ওই মামাকে বলছি যে মামা মিটিং রাখো, মিটিং রাখো।
আচ্ছা, মিটিং ডাকতে বলছেন।
হ্যাঁ।
তারপরে কি, মানে শিক্ষকরা?
বলছে তো মিটিং ডাকবো, আর মিটিং তো রাখে না।
মিটিং ডাকে না। মানে এইভাবে কতদিন থেকে চলছে?
এই অনেক দিন থেকে চলছে।
শিক্ষকরা ঠিক কখন স্কুলে আসে?
কিছু স্কুল তো আইসে পড়ে 10:30টার দিকে সব বাচ্চা।
বাচ্চারা 10:30টায় আসে?
হ্যাঁ, 10:30।
মাস্টারমশাইরা কটার সময় আসে?
এই তো 11টা পারই হয়ে যায়।
11টা পার হয়ে যায় প্রতিদিনকার ঘটনা। আপনার ছাত্র কোন ক্লাসে পড়ে?
আমার এই যে ওয়ানে।
ওয়ানে পড়ে। এইটা স্কুলটা কোন জায়গায়?
এটা খাঁচুতপাড়া।
খাউচাঁদপাড়া। আপনার পরিচয় কি?
আমার আবার কি দিবে?
আর নাম কি আপনার?
আর ওই যে মিনা দত্ত।
মিনা দত্ত, বাড়ি?
বাড়ি এখানে, খাঁচুতপাড়া।
এখানেই। আপনার বক্তব্য যে শিক্ষকরা দেরি করে
এখানে বাচ্চাগুলো যেভাবে আসে, এরকমই টাইমের মতন টাইম দিয়ে দেখ মাস্টাররা।
আচ্ছা।
যে বাচ্চারা এক টাইমে আসুক, স্যাররাও এক টাইমে আসুক, রাস্তাঘাটে যে দৌড়াদৌড়ি না করে।
মানে শিক্ষকরা দেরি করে আসাতে বাচ্চারা দৌড়াদৌড়ি করে।
এই তো মাস্টাররা দেরি করে আসে, তো বাচ্চাগুলো তো 10:30টার সময় স্কুল পৌঁছায় যায়।
আচ্ছা।
তো দৌড়াদৌড়ি করে, তো মাস্টার তো একটা দায়িত্ব আছে না, টাইমের মতন আসে।
আচ্ছা। আজকে মাস্টারমশাই স্কুলে কটার সময় আসছেন?
আজকে তো মাস্টার মশাই তো ওই যে হেডমাস্টার আসছে তো 11টা পারি হয়ে গেছে, 11টা 5 মনে বাজে না?
11টা পার করে এসছে।
হ্যাঁ।
এই স্কুলে কয়জন শিক্ষক আছে?
এটা তিনজন।
আজকে এই মুহূর্তে কয়জন এসছে?
দুইজন, এই যে একটা দিদিমণি আসছে আর মাস্টার আসছে, হেডমাস্টার।
এই যে স্কুলটা, কি নাম স্কুলটা?
1 নং প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ?
1 নং প্রাথমিক বিদ্যালয়।
1 নং খাউচাঁদপাড়া 1 নং প্রাথমিক বিদ্যালয়। আপনাদের মূল অভিযোগটা কি বলবেন?
মূল অভিযোগ, মাস্টার 11টার পরে আসে।
শিক্ষকরা 11টার পরে আসে। এটা কি প্রতিদিনই 11টার পরে আসে?
প্রতিদিনই আসে।
কয়জন শিক্ষক রয়েছেন?
তিনজন।
আর তিনজনই কি 11টার পরে আসে?
11টা পরে, মাস্টার, হেডমাস্টার তো বললো তাই।
আচ্ছা, স্কুলের যে স্টুডেন্ট রয়েছে, ছাত্রছাত্রী, তারা কখন আসে?
তারা তো রেগুলার টাইমই নেই ওদের এখন। কয় মাস্টার দেরি করে আসে, আমরা 11টা পরে গেলেও কোনো ব্যাপার না।
মানে এতে কি স্কুলের পঠন পাঠন খারাপ হচ্ছে?
খারাপ হচ্ছে, প্রচুর খারাপ হয়ে গেছে।
এই স্কুলের নাম কি বললেন?
1 নং
প্রাথমিক বিদ্যালয়, খাউচাঁদপাড়ায়। আপনার পরিচয় কি?
আমার নাম প্রশান্ত দাস।
আপনার স্টুডেন্ট রয়েছে স্কুলে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, ফোরে।
ফোরে পড়ে। আপনার ছাত্র অসুবিধা হচ্ছে এতে?
অসুবিধা তো হচ্ছেই।
পাশে কি স্কুল পাশে রাস্তা রয়েছে বললেন?
রাস্তা রয়েছে।
এতে কি হয়?
কি হয়, রাস্তায় যাইতে যেতে রিস্ক হয়ে যায়, গাড়ির মাস্টার আসে লেট করে।
মানে স্টুডেন্টরা আগে এসে থাকে, শিক্ষকরা দেরি করে আসে, এতে স্কুলের পাশে যেহেতু রাস্তা রয়েছে, সেইখানে দুর্ঘটনার আশঙ্কা করছেন আপনারা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।